Humayun Kabir man of front man of the Mamata Banerjee.
सही पकड़े हैं।
আজকে হুমায়ুন কবির অনেক কথা বলবে, মমতা ব্যানার্জি ওই হিন্দুরা মারা গেল, মমতা ব্যানার্জি কিছু বলেননি। এটা না বললে তো ওর দোকানদারিটা চলবে না। ও কোনোদিন হুমায়ুন বাবরি মসজিদ বানাতে পারবে না। বাবরি মসজিদ বানাতে গেলে বাবার কাছে পাঠিয়ে দেবো আমরা। ভারতবর্ষ এখন হিন্দুরা অনেক স্ট্রং আছে, যেভাবে পাঠাতে হবে যেটা বুঝুন আপনি। আরে কোনো শিলান্যাস ফিলান্যাস হবে না, সব নটঙ্কি চলছে। আপনি দেখবেন ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র বানাবোই আমরা। ভারতবর্ষ হিন্দুদের দেশ, 57টা দেশ আছে মুসলমানদের, যাক ওখানে বাবরি মসজিদ বানাক বা যেই মসজিদ বানাক, আমাদের কিচ্ছু নেই। মসজিদ বানাতে পারে, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী মসজিদ কেউ বানাতে পারে, তাতে কোনো ধর্মের লোকের কোনো আপত্তি নেই। কিন্তু বাবরি নাম দিয়ে আপনি বানাবেন, তার মানে আপনি সরাসরি হিট করছেন সংবিধানকে, আইনকে।
আর 2024 সালের 70-30 মন্তব্য হুমায়ুন কবিরের। আর সেই মন্তব্য প্রসঙ্গে হুমায়ুন কবির তিনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ইউসুফ পাঠান আবু তাহেরকে জেতাতে হবে, তারা হারতে বসেছে, তাই তিনি শক্তিপুরের সভা থেকেই মন্তব্য করেছিলেন। শুনুন।
কত ধানে কত চাল হয়, 2 ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো। এখানে তোমরা হাতির পাঁচ পা দেখেছো, কিন্তু যদি ভেবে থাকো যে 30% লোক মুর্শিদাবাদ জেলায় আর আমরা 70%।
হুমায়ুন।
রাজ্যের মুখ্যমন্ত্রী আমাকে বলেছিলেন যে ইউসুফকে জিতাতে হবে এবং আবু তাহেরকে জিতাতে হবে, তারা হারতে বসেছে। তাই আমি মুখ্যমন্ত্রীর কথা রাখতে গিয়ে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি আর আমাকে টার্গেট করে বলেছিল মুসলমানদেরকে উল্টো করে টাঙিয়ে ছাপিড়া শায়েস্তা করে দেওয়ার ঘোষণা করে। আমি একবার না 100 বার মুর্শিদাবাদে দাঁড়িয়ে তার কাউন্টার করে গিয়ে একথা বলবো।